আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো আমি, আমি রাজনীতি করি তো, আমি আইএসএফ করি।
ট্রেনে যে বালুরঘাটে যে ঘটনা ঘটলো চাচার সাথে, সেই নিয়ে চাচা একটা মামলা করে মহিলার উপরে।
আইএসএফ এর
সেখান থেকে বিজেপি নেতা বলছেন যে মহিলার উপরে যদি অ্যারেস্ট করা হয় তাহলে আগুন জ্বালিয়ে দেবো পশ্চিমবাংলায়, কি বলবে?
শুনছি, দুঃখ পেয়েছি, এছাড়া কি বলবো? তারা এই সাহসগুলো পাচ্ছে কত কোনো ভেবে দেখেছেন? তারা তো এই সাহসটা পাচ্ছে এই জন্য সরকার তাদের, প্রশাসন তাদের, সব তাদের, রাজ ক্ষমতা তাদের, তাই তো সাহস পাচ্ছে। আমাদের তো কিছু নেই, এছাড়া দুঃখ করা ছাড়া কি করবো?
বারংবার আপনাকে মুখ খুলতে দেখা যাবে, আপনার হুমকারে যুবকরা কিন্তু রাস্তায় নামে, সেই বিষয়ে আপনি কি বক্তব্য রাখবেন?
হ্যাঁ, কি করবো? রাস্তায় নেবে,
ছাব্বিশে কি আপনার দেখা যাবে?
রাজ ক্ষমতা না হলে রাস্তায় নেবে কি করবে? আইনকে হাতে তুলে নেবে? এটা কি ঠিক? একজন দায়িত্বশীল নাগরিক হিসেবে কাউকে আইন হাতে তুলে দিতে বলতে পারি না। কথা বুঝতে
বলছেন যে বড় ভাইজান যদি আমাদের নির্দেশ দেয় আগামী দিন আমরাই আর রাস্তায় বুঝে নেবো আমাদের অধিকার, কি বলবেন? আপনার দিকে তাকিয়ে আছে তো।
না, আমি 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 একটাই ইঙ্গিত দিয়েছি, আগে রাজশক্তি তৈরি করুন, আইনকে আইনের রাস্তায় চলতে দেন, প্রশাসনিক ক্ষমতা হাতে নেন, প্রশাসনের দ্বারা এই সমাজ বিরোধী মানুষগুলোর বিচার করুন।
ছাব্বিশে ছাব্বিশ নিয়ে কি
এ
এর জন্য যুব সমাজকে বলবো আপনারা চেষ্টা করুন।
এ রাজ্যে পুলিশ মন্ত্রী এখনো পর্যন্ত তিনি কি না সঠিক বিচার দিতে পারছেন? এইভাবে একটা মুরব্বীর উপরে আক্রমণ, কি বলবেন? ব্যর্থ কি পুলিশ মন্ত্রী?
ব্যর্থ তো অনেক আগেই হয়েছে, কিন্তু কথা হচ্ছে মুসলমান নিজের দোষে মার খাচ্ছে কেন? সামান্য ভাতা বা ভাড়া নিয়ে মুসলমান রাজ্য সরকারের কাছে বিক্রি, বড় একটা অংশ, সবাই বলবো না, এর জন্য আজকে এই দুর্দশা হচ্ছে ভাই। এছাড়া আমার কিছু বলার নেই।
আগামী দিনে এই প্রতিবাদের কারণে বা শক্ত একেবারে জমিন শক্ত করার জন্য বা অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য রাজনীতির ময়দানে কি আপনাকে দেখা যাবে? আপনি তো একেবারে
রাজনীতি করছি তো আমি, আমি রাজনীতি করি তো, আমি আইএসএফ করি।
আইএসএফ এর ব্যানারে আর কি লড়াইয়ের ময়দানে
ছাব্বিশ বিধানসভা কি বার্তা দিচ্ছেন?
হ্যাঁ, যাত্রীকা দেশের সংবিধানকে বাঁচাবার জন্য, মানুষের অধিকারের জন্য কথা বলা, এটা আমার ধর্মীয় কালচার, এটা আমার ধর্ম শিখিয়েছে।
মানুষের অধিকারের জন্য যে আইএসএফ
আমি একজন পীর সাহেব বা পীরজাদা যে ভাষায় আপনি ডাকেন, ওটা আমার ধর্ম আমায় শিখিয়েছে। মানুষের অধিকার, মানুষ গরিব মানুষ, মজলুম মানুষের পাশে দাঁড়াও, দেশকে ভালোবাসো, দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো, এর জন্য তুমি কাজ করো, এটা আমার ধর্মীয় কাজ, আমি করছি তো।
বাংলায় যা ঘটছে ছাব্বিশে কি বিধানসভা ভোটে আইএসএফ এর ব্যানারে আপনাকে লড়াইয়ের ময়দানে দেখা যাবে বা প্রচারে?
ও সেটা সময়ের কথা, সেটা তো দেখো, আমি তো এখনও বলছি তো, গরিবের হয়ে লড়াই করা, গরিবের হয়ে কাজ করা, গরিবের হয়ে করা, এটা আমার ধর্মীয় কাজ, আমি করে যেতে হবে, সবসময় করে যেতে হবে।
আপনার সংগঠন করার জন্য এই ক্যানিং বিধানসভাতে একাধিক এলাকাতে আপনার কথা মতন একেবারে প্রতিবাদ করার জন্য বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর করেছিল, সেই এলাকাতে এত মানুষের ঢল, আবার আগামী দিন কি পদক্ষেপ নিচ্ছেন সাধারণ মানুষের জন্য?
দেখুন, আমি এতটুকু বুঝি, ইমানদারকে কখনো বুলডোজার কেন পারমাণবিক শক্তিতেও রুকা যায় না।
সেই রমজান মাসে আবার আসলেন।
অতএব সেই জায়গায় যারা চেষ্টা করছে জালিমদের হাতকে শক্ত করার, তারাই একদিন ধ্বংস হবে। মজলুমদের যুগে যুগে বিজয় হয়েছে, ইনশাল্লাহ আগামী দিন আমাদেরই বিজয় হবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, যেতে দেন।
হয় লাস্ট কোশ্চেন।
হ্যাঁ।